আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবুজ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। এখন আমি আপনাদের সামনে MPaisaPlus এর যে নতুন আপডেট হয়েছে সেটা কিভাবে কাজটা করতে হবে, কিভাবে রিডিম করতে হবে, কিভাবে কাজ করলে টাকা পাবেন এবং কিভাবে কাজ করলে টাকা পাবেন না, ওই জিনিসটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। দেখেন আমরা MPaisaPlus এর মেন অ্যাপসটা ওপেন করতেছি। এখন ওপেন করার পরে আমাদের এখানে গেম থাকবে দশটা, দশটার মধ্যে বিশটা করে মোট দুইশোটা। এই দেখেন একের থেকে দশ, অর্থাৎ এখানে এমডি স্যার বলেছেন যে প্রত্যেকটা গেমস থেকে কমপক্ষে পাঁচটা করে গেম সবাইকে খেলতে হবে, চাই সে সেলফ ইনকাম নিতে চাক বা যে কোনো বিষয় নিতে চাক। দেখেন আমি যে কোনো একটা, আমি তো কিছু গেম খেলে ফেলেছি, আপনাদেরকে দেখার জন্য একটা রেখে দিয়েছি। দেখেন এই দুই নম্বর অ্যাপসের মধ্যে আমার তিন নম্বর এবং চার নম্বর গেম, দেখেন চার নম্বরের মধ্যে আমি পাঁচটাই কমপ্লিট করে ফেলেছি, এখানে পাঁচটাই কালারিং হয়ে গেছে। দেখেন আমি দুই তিন নম্বরে যাচ্ছি, তিন নম্বরে একটা রেখে দিয়েছি। এই দেখেন এখন যখন আমি তিন নম্বর গেমে পাঁচটা কমপ্লিট করব, দেখেন পাঁচ নম্বর গেম খেলি, এই প্রত্যেকটা গেমের থেকে আমাকে পাঁচটা করে গেম অবশ্যই খেলতে হবে যদি আমি ইনকামটা পেতে চাই। যদি আমার যে কোনো একটা গেমে কমপক্ষে পাঁচটার চেয়ে কম হয় তাহলে আমার ইনকামটা অ্যাড হবে না। ভালো করে অবশ্যই বুঝে নেবেন, কাজটা অনেক সহজ, অনেক সিম্পল, ঠিক আছে। দেখেন এরকমভাবে কন্টিনিউ করতে হবে মাত্র তিনবার, কোনো টাইম লেট না, কিছু না। যার যত স্পিড বেশি থাকবে সে তত তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন। দেখছেন, এই দেখেন এটা হলো দ্বিতীয়বার, এই যে থার্ড পার্ট, এইবার ক্লিক করলেই আমার ক্লিক চলে আসবে। দেখেন কন্টিনিউ করতেছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদেরকে কি করতে হবে। দেখেন এই কন্টিনিউ করলাম, এখন আমাকে রিডিম কয়েন ওয়ান, অর্থাৎ আমার এখন যে কোনো একটা অ্যাডে ক্লিক করতে হবে। এই অ্যাডে ক্লিক করার পর আমার এখানে টাইম উঠতেছে, এই টাইমটা ওটা শেষ হয়ে গেলেই আমাকে ব্যাক বাটন চাপতে হবে, ব্যাক বাটন চাপলেই টাকাটা অ্যাড হবে। কিন্তু হ্যাঁ, এখানে একটা বিষয় হলো, যখন আমাদের এই পাঁচটা গেম খেলা হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত আমরা এই যে নিজে যে অপশন আসবে আমি দেখিয়ে দেব, ওটাতে ক্লিক না করব ততক্ষণ পর্যন্ত আমাদের টাকাটা যোগ হবে না। এই দেখেন সাকসেসফুল লেখা উঠছে গেম নাম্বার পাঁচ। এখন ব্যাগে যাচ্ছি, দেখেন এই দেখেন ব্যাগে যাই, ব্যাগে যেয়ে আপনাদেরকে দেখিয়ে দেব, একটু ওয়েট। এই যে বাস ব্যাগে চলে আসছি। এই দেখেন এই যে click here from redeem five games amount, অর্থাৎ পাঁচটা গেমের অ্যামাউন্টটা যখন আমি ব্যালেন্সে যোগ করতে যাব তখন আমাদেরকে অবশ্যই এটা ক্লিক করতে হবে। এটা দেখেন অবশ্যই আমাদেরকে ক্লিক অবশ্যই করতে হবে, এই জায়গাটাতে অবশ্যই ক্লিক করতে হবে। যদি ক্লিক না করি তাহলে টাকাটা অ্যাড হবে না। এই দেখেন আমি ক্লিক করি, ক্লিক করলে দেখবেন সাকসেসফুল লেখা উঠবে, দেখেন সাকসেসফুল আপডেট অ্যামাউন্ট। ওই রকমভাবে এই যে একদম শেষে, অর্থাৎ এই যে ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠারো নম্বর, বিশ নম্বর, বিশ নম্বর গেমের পরেও এইটা ক্লিক করতে হবে, আমাদের এই জায়গাটা ক্লিক করতে হবে। চলুন একটা দেখিয়ে দেবো আপনাদেরকে। চলেন আমরা আরেকটা গেমে যাচ্ছি, আরেকটা অপশনে যাই।
অর্থাৎ আমরা একদম শেষের গেমে চলে যাব, আট নাম্বার গেমে। দেখেন আট নাম্বার গেমে যে আপনাদেরকে দেখিয়ে দেব ওটাও যাতে বুঝতে সহজ হয়। এটা না করলে কিন্তু আমরা কখনোই টাকা পাবো না এবং পাঁচটা গেম থেকে আমাদেরকে বাধ্যতামূলক খেলতে হবে। এই দেখেন এখানে আমি সব খেলে ফেলেছি, ওটাও খেলে ফেলেছি, উনিশ নম্বর খেলে ফেলেছি, বিশ নাম্বারটা আপনাদের জন্য দেখানোর জন্য আমি রেখে দিয়েছি। এই দেখেন আমি এখন বিশ নাম্বারটা খেলবো, খেলে আমি রিডিম করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখেন এখানে খেলা একদম সিম্পল হয়ে গেছে। দেখেন এই যে নিচে ক্লিক করলেই শুধু হয়ে যাবে। দেখেন উঠে আসলে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করব, তাও মাত্র তিনবার। অনেক সহজ, অনেক সিম্পল, যার কারণে এমডি স্যার আমাদের জন্য এত সহজ করে দিয়েছেন এবং বলেছেন পঞ্চাশ টাকা সবাইকে ইনকাম করতে হবে এবং দশটা গেম থেকে একটা গেম থেকে পঞ্চাশ টাকা ইনকাম করলে চলবে না, প্রত্যেকটা গেমে কমপক্ষে পাঁচটা করে খেলে পঞ্চাশ টাকা হতে হবে। তো সেই জন্য ভালো করে মন দিয়ে আগে প্রথমে সবাই যে কাজটা করব সেটা হলো সবাই আগে প্রথমে পাঁচটা করে গেম খেলে নেব, যাতে করে আমার ইনকামটা অ্যাড হতে আর কোনো বাধা না থাকে। তারপরে বাকি একটা একটা করে কমপ্লিট করব। এরকম করব না যে এক নম্বর কমপ্লিট করে দুই নম্বর খেলবো, এরকম না। আগে পাঁচটা পাঁচটা করে প্রত্যেকটা থেকে খেলে নেব, ঠিক আছে? দেখেন আমাকে এখন ব্যাক বাটন চাপতে বলবে, ব্যাস আমার এটা কী হয়ে গেছে, হয়ে গেছে। Back button please, back button. বাস আমি এখন ব্যাক বাটনে চলে যাচ্ছি। দেখেন এটা আমার হয়ে গেছে। এখন আমাকে যা করতে হবে সাকসেসফুল ওটা হয়ে গেছে। দেখুন এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো, এই দেখেন এখানে গেলে পিছনে যখন যাব আমি ব্যাগে, অর্থাৎ গেমের কাছে চলে গেলে আমাকে এখানে যে যে জায়গাটা যেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আমি এতক্ষণ ওয়েট করতেছি সেই জায়গাটা, এই দেখেন আমাকে এখানে ক্লিক করতে হবে, এই জায়গাটা ক্লিক করতে হবে। চলুন ক্লিক করি। এই দেখেন প্লিজ ওয়েট নেই, সাকসেসফুল, অর্থাৎ আমার অ্যামাউন্টটা যোগ হওয়ার জন্য হয়ে গেছে, ঠিক আছে। এখন এইভাবে আমরা কাজটা করব, অন্য কোনোভাবে কাজটা করব না। আর সবার কাছে অনুরোধ থাকবে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে যে কোনো ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। এবং সামনে আসবে ভিডিও, সেটা হচ্ছে আমরা কিভাবে টাকাটা উঠাবো এবং কিভাবে টাকা ওঠানোর পর আমাদের কি করতে হবে, আমাদের করণীয় কি, সেটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো আছেন। যে কোনো বিষয় না বুঝলে বা কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।